Good morning. আজকে হলো রবিবার আর welcome back to the channel. সকালে উঠে আমি একটু বাইরের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বহুদিন পরে আবার ক্যামেরার সামনে, একটু আনকমফোর্টেবল লাগছে, তবুও চেষ্টা করব, কারণ এই চ্যানেলটাকে আমার এগিয়ে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। যার জন্য চ্যানেলটা খোলা, তার কথা মতে আবারও আমার এই চ্যানেলে ফিরে আসতে হলো। তার অনেক ইচ্ছা যেন আমি চ্যানেলটাকে কন্টিনিউ করি, সেই জন্য আবারও ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। তবে আজকের দিনটা শুরু করেছি, কতটুকু কি দেখাতে পারবো আমি জানি না, কারণ অনেক দিন ধরে ক্যামেরার সম্মুখীন আমি হচ্ছি না, তো একটু আনকমফোর্টেবল লাগছে। তো আশা করি আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আর সব কোয়েশ্চেনের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব, কি হচ্ছে কি না হচ্ছে। আপাতত আপনারা আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছেন যে কিছুটা আমি ভালো আছি, তবে কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের কাছে শেয়ার করব, দেখতে থাকুন। এখন সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট, স্নান টান করে, আর আমার হাজব্যান্ড এখন দোকানে যাবে, তো ওর জন্য খাবার রেডি করছি। চলুন দেখতে থাকুন।
তো দেখতেই পেলেন আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে নিয়েছে, ও দোকানও চলে গেছে। আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, তবে আমারটা রেডি করাও হয়নি ব্রেকফাস্ট, আমি রেডি করে তারপর বসবো। আর দুপুরের লাঞ্চ রেডি করে ওর জন্য নিয়ে যাব, আমি খেয়ে ওর জন্য নিয়ে যাব। ও এখন গিয়ে দোকানটা খুলবে। আর অনেক কিছুই বলার আছে, অনেক কিছুই বলবো। আমি কেন চ্যানেলটাতে আবার ঘুরে আসলাম, চ্যানেলটা তো আমার ইচ্ছেই ছিল না নিয়ে যাওয়ার এগিয়ে, কারণ অনেক কটু কথা আমাকে শুনতে হয়েছে এই চ্যানেল নিয়ে। আর সেই জন্য কোনো ইচ্ছেই ছিল না চ্যানেলটাকে আগে নিয়ে যাই বা কন্টিনিউ করি। আমার হাজব্যান্ডের খুব চাপ ছিল যে এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, তোমার একটা শখ, তোমার শখের জায়গা, কেন আমার জন্য তুমি জায়গাটা নষ্ট করে দেবে। তো আমার হাজব্যান্ডের অনেক চাপে পড়ে, আমার হাজব্যান্ডের কথা মানে আমি কি বলবো, বলছে আমি তো এখন অনেকটাই সুস্থ, তুমি কেন চ্যানেলটাকে কন্টিনিউ করছো না। তো ওর কথা ভেবে, ওর কথা শুনে আমাকে আবারও আসতে হলো এই চ্যানেলের জন্য, এই ইউটিউবে। জানি না কতটা কি করতে পারবো, তবে ইচ্ছে, শখ, এটা আমার একটা শখের জায়গা ছিল ইউটিউবটা, যেটা আমার হাজব্যান্ড খুব ভালো করে জানতো। সেই জন্য আমার হাজব্যান্ড আমাকে অনেকটা প্রেশার দিয়ে আবারও ইউটিউবে ঘুরিয়ে নিয়ে এসছে। জানি না আপনাদের কতটা কি দেখাতে পারবো, কি বোঝাতে পারবো, তবে চ্যানেলটা আমি ছেড়ে দেবো বলেই ভেবেছিলাম, আবারও আসতে হলো। ওর কথার মানে ওপরে আমি যেতে পারলাম না, ওর কথার নিচেই থেকে যেতে হলো আমাকে, আমার আবারও এই জায়গায় আসতে হলো। তো দেখতে থাকুন, পরে আবারও কি দেখাতে পারি আপনাদের। আবারও অনেকক্ষণ পরে আপনাদের সাথে কথা বলছি, কারণ সকালে ব্রেকফাস্ট করার পর আমার কাছে সময় ছিল না, কারণ আমার খুব তাড়াতাড়ি লাঞ্চটা তৈরি করার ছিল। লাঞ্চটা তৈরি করে নিয়েছি, কারণ আমি এখন দোকানে যাব। তো তৈরি করে আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চটা রেডি করে নিয়েছি, আর আমার জন্য নিয়ে বসেছি। আমি আগে খেয়ে নেব, তারপর ওটা প্যাক করে নিয়ে যাব। তো চলুন আজকে লাঞ্চে কী কী করেছি। কী কী বলতে কিছুই করিনি, কারণ রাতে কিছু করতে হবে, দিনের বেলা আমার সময়টা হয় না, দোকানে যেতে হয় বলে। তো জাস্ট একটুখানি যা রান্না করা করে নিয়েছি, ওর জন্য নিয়ে যাব, আর আমি নিজে খেয়ে যাব। রাতে এসে আবার রান্না করতে হবে। তো চলুন কি করেছি দেখাই আপনাদের। তো সকালে এই ঘুগনিটা তৈরি করেছিলাম, তো সেই জন্য ঘুগনিটা রয়ে গেছে বলে আমি আর অন্য কিছু রান্না করিনি, কারণ এটা ফেলানো যাবে যদি এটা খাওয়া না হয়। তো ঘুগনিটা ছিল, সাথে বাঁধাকপি করেছি আলু দিয়ে, আর এখানে একটু আচার নিয়ে নিয়েছি। এটা আমার খাবার, আমি খেয়ে যাব। আর আমার হাজব্যান্ডের জন্য এখানে নিয়ে নিয়েছি ভাত, ঘুগনি আর ইসে বাঁধাকপি। আমি ওকে আচার দিইনি, কারণ ও আচার খায় না, আর ওকে খাওয়াও বারণ আছে ওর, সেই জন্য দিইনি। এটাই নিয়ে যাব। আপনারা ভাবছেন হয়তো যে একই সাথে সব কটা নিয়ে নিয়েছি কেন, কারণ আমার হাজব্যান্ড এভাবে খেতে পছন্দ করে, সেই জন্য বলে আমাকে একটা বাটিতে করেই সবটা দিয়ে দেবে, সবটা একসাথে নিয়ে যাবে, সেই জন্য একসাথে নিয়ে নিয়েছি। আর আমারটা এখানে আমি খেয়ে নিই, তারপর ওটা মুখটা মানে ঢাকনাটা লাগিয়ে দেবো, কারণ এখনও গরম আছে, আর গরমে গরমে ঢাকা দিয়ে দিলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য পরে করে নেব। আচ্ছা, আমি খেয়ে নিই এখন। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য, আর এখানে টিফিনও রেডি। তো আজকের ব্লগটা এটুকুই রাখছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই ব্লগটাকে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট আমার জন্য রেখে যাবেন। পাশে গান বাজছে, বেশি সময় ভিডিও করতে পারবো না, তো আজকের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে রোজ আসার চেষ্টা করব। টাটা।